সৌদি আরবের মেডিকেল রিপোর্ট এটা বেসিক্যালি। এখন প্রশ্ন যে ভাই, সৌদি আরবের মেডিকেল করার জন্য যে খরচ, অর্থাৎ টাকা পয়সার যে ব্যাপারটা, এই টাকাগুলো আসলে কে বহন করে, যাত্রী নাকি এজেন্সি? এই ভিডিওটা প্রপারলি দেখলে আপনি এই সংক্রান্ত সব ধরনের জটিলতার উত্তর পেয়ে যাবেন। সুতরাং রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আপনাদের সকলের জন্য শুভকামনা এবং আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের জন্য কন্টিনিউয়াসলি অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। নর্মালি আমরা কখনো ভিডিও শেয়ার করতে বলি না, যদি ভালো লাগে, বিশেষ করে যারা সৌদি আরবে যাবেন তাদের জন্য এটা খুবই জরুরি, মেডিকেলটা এটা করতেই হবে। মেডিকেল ছাড়া আপনি আসলে ভিসা করতে পারবেন না। যদি সম্ভব হয় ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। অনেক প্রবাসী ভাই যারা ভবিষ্যৎ দেশের বাইরে যাবে, অনেক এজেন্সির মাধ্যমে যাবেন, নো ম্যাটার যে আমাদের মাধ্যমে যেতে হবে, তো আপনাদের কাজে লাগবে। পসিবল হলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার এখানে কোনো খরচ নাই, সম্পূর্ণ খরচটা আমাদের এজেন্সির পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে টি গোল নামে, সেম একটা ফেসবুক পেজ, অর্থাৎ যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এই পেজটাকে একটু ফলো দিয়ে রাখেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাআল্লাহ টিগোল আপনাদের জন্য অথেন্টিক ওয়েতে কাজ করবে। সেই কমিটমেন্টে আমরা সবসময় একদমই মানে প্রতিজ্ঞাবদ্ধ। এটা আমাদের সরোয়ার ভাইয়ের মেডিকেল রিপোর্ট। মেডিকেলের এখানে অনেকগুলো ডিটেলস আছে, এগুলো নিয়ে আমি আলাদা একটা কন্টেন্ট ক্রিয়েট করবো যে মেডিকেলে কী কী টেস্ট হয়, সেটা আরেকদিন করবো না। আজকের কন্টেন্ট আপনাদেরকে আমি বলার চেষ্টা করবো মেডিকেল খরচটা কে বহন করে, বেসিক্যালি এজেন্সি নাকি যাত্রী। এই যে ধরেন একটা পাসপোর্ট, এটা হচ্ছে এই যে মেডিকেল স্লিপ। আমরা রিসেন্ট ওনাকে গামকা মেডিকেল করিয়েছি ফ্যাক্টরি ওয়ার্কারের জন্য, পোলট্রি ফ্যাক্টরি। তো মেডিকেল রিপোর্টের জন্য যে খরচটা, এটা হচ্ছে দশ হাজার টাকা টোটাল মেডিকেল ফি। এর বেশি কিন্তু এখন অবধি বাংলাদেশে মেডিকেল ফি সৌদি আরবের জন্য নাই। অর্থাৎ আজকের তারিখ যদি আমি বলি, তিরিশে অগস্ট দুই হাজার পঁচিশ অবধি মেডিকেল ফি হচ্ছে টেন থাউজেন্ড টাকা সৌদি আরবের জন্য, অর্থাৎ জিসিসি লিস্টের যে মেডিকেল সেন্টার, এই টাকাটা দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা আপনার মেডিকেল সেন্টারকে পে করবেন, এই টাকা কখনো এজেন্সিকে দিবেন না। আমি আরেকবার বলি, মেডিকেল ফি এর যে আট হাজার পাঁচশো টাকা, এটা আপনি কখনোই এজেন্ট বা এজেন্সিকে দিবেন না, because এটা তাদের প্রাপ্য হক না বা তাদের টাকা না। এই টাকাটা হচ্ছে মেডিকেল সেন্টার নেবে, অর্থাৎ যেখানে আপনি আপনার স্বাস্থ্য পরীক্ষাটা করতেছেন ওনাদেরকে এই টাকাটা বুঝাই দিবেন, অন্য কাউকে না। মেডিকেল স্লিপ একটা উইথড্র করতে হয় মেডিকেল করার জন্য, এটা তো মেডিকেল রিপোর্ট। মেডিকেল স্লিপের জন্য খরচ হচ্ছে পনেরোশো টাকা, এটা বেসিক্যালি দশ ডলার। এখন ডলারের দাম আসলে ওঠানামা করে বিভিন্ন কারণে, বা যেই দোকানদার বা যিনি স্লিপটা উইথড্র করলো তারও তো একটা প্রফিটের ব্যাপার থাকে এক দুশো টাকা। সো সব মিলে মেডিকেল স্লিপের ফি হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে, স্লিপ উইথড্র করার জন্য। আর মেডিকেল সেন্টার অর্থাৎ যেখানে স্বাস্থ্য পরীক্ষা করবেন সেইখানে খরচ হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। টোটাল মেডিকেল ফি দশ হাজার টাকা। এই টাকাটা বেসিক্যালি অ্যাজ এ বিদেশগামী কর্মী বা যাত্রী বা প্রবাসী ভাই আপনাকে বহন করতে হবে নর্মালি। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ভিন্ন হতে পারে চিত্র, সেটা কেমন হতে পারে, ধরেন আপনি আপনার এলাকার যে এজেন্টের সাথে কন্ট্যাক্ট করলেন, আপনার পরিচিত হতে পারে বা অফিস হতে পারে। নর্মালি অফিস কখনো এজেন্ট এইগুলোর দায়িত্ব নেয় না, বাট এজেন্ট অনেক সময় দায়িত্বগুলো নিয়ে থাকে। যেই এজেন্ট কাজ করে দিচ্ছে আপনার এলাকার, লোকাল এলাকার বা আপনার এলাকার বা শহর অঞ্চলের যেই হোক, আমি লোকাল বলে আপনাকে ছোটো করতেছি এরকম না, ওই এজেন্ট যদি এরকম বলে যে তোমার ভিসার খরচ আমি পনেরো টাকা নিলাম, এর মধ্যে মেডিকেল ফি ইনক্লুডেড, সেই ক্ষেত্রে বিষয়টা ভিন্ন।
বাট যদি এরকম বলে না নেয়, অর্থাৎ আপনাকে যদি বলে না নেয় যে মেডিকেল ফিটা আমরা বহন করব বা করব না, মানে কিছু বলে না নিলে আপনি ধরে রাখেন মেডিকেল ফি আপনার, নর্মালি এরকমই হয়ে থাকে। যদি আপনি এরকম চুক্তি করে নেন যে টোটাল আপনাকে আমি এত টাকা দিব, এই কাজ, এই কোম্পানি, এই ভিসা, মেডিকেল ফিটা আপনার ভিতরে ইনক্লুডেড, সেই ক্ষেত্রে উনি আপনাকে মেডিকেলের সমস্ত খরচ বহন করে মেডিকেল করিয়ে দিবে। But as a recruiting agency বা অফিসগুলো কখনো এই দায়িত্বে যায় না। অফিস যেটা করে সর্বোচ্চ আপনি হয়তো স্লিপ উঠাইতে না পারলে আপনার একটা কোথায় যাবেন, কীভাবে করবেন, হয়তো অনেক কিছু এই ব্যাপারে অবগত না, এটা আপনার অপরাধ না, because এই সিস্টেমটা আপনি জানেন না। আমি অনেক কিছু জানি না। এখন কিভাবে একটা জায়গায় ভালো ঘাস রোপণ করা আমি তো জানি না, আমি করি নাই। ঘোড়াকে কীভাবে খাবার খাওয়াইতে আমি জানি, আমি করি নাই কখনো। মুরগি কীভাবে চাষ করতে আমি জানি না। তো এটা আমার অপরাধ না, আমি কাজ করি নাই জন্য জানি না, অর্থাৎ এটা আপনার অপরাধ না। যারা জানেন না তাদের জন্য হয়তো এজেন্সি স্লিপটা উইথড্র করে দেয় যে এইখান থেকে স্লিপটা উঠে ওনারাই স্লিপটা উইথড্র করে আপনাকে প্রিন্ট আউট করে দেয়, মেডিকেলের জন্য রেডি করে দেয়। মেডিকেল স্লিপ, একটা ওকালা কপি, আপনার পাসপোর্টের ফটোকপি, এনআইডি কার্ডের কপি এবং ছবি, এগুলো রেডি করে আপনাকে মেডিকেলের জন্য হয়তো সেন্টারের অ্যাড্রেস দিলে আপনি গিয়ে করে ফেললেন। যদি মোরাল অফ the story আমি বলি ইন এ নাটশেল, যদি আপনার সাথে চুক্তি এরকম হয়ে যায় যে মেডিকেল ফি সহ এত টাকা ভিসার দাম, সেই ক্ষেত্রে মেডিকেল ফি এজেন্সি বা এজেন্ট বহন করবে। নর্মাল এজেন্সি এই ঝামেলা জানা, এজেন্টগুলো এই কাজ করে। তবে যদি বলে না নিয়ে থাকে, যদি বলে যে আপনার টোটাল ভিসার খরচ এত টাকা, সেই ক্ষেত্রে আপনি ধরেই নেবেন মেডিকেল ফি এর টাকা আপনাকে বহন করতে হবে এবং সেই টাকাটা হচ্ছে দশ হাজার টাকা, দুই ধাপে পেমেন্ট করবেন। পনেরোশো টাকা মেডিকেল স্লিপের ফি, আট হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার মেডিকেল সেন্টারের স্বাস্থ্য পরীক্ষার ফি। মেডিকেল করার পর আপনাকে একটা রিসিপ্ট দিবে, ওই রিসিপ্টটা অবশ্যই অবশ্যই রেখে দিবেন। যেমন এই মেডিকেলটা হওয়ার পর আপনাকে একটা রিসিপ্ট দিছে, এই যে হচ্ছে মেডিকেলের রিসিপ্ট। মেডিকেলের রিপোর্টটা আমরা যখন আনতে যাব তখন মোফা আপডেট করতে হয়। মোফা আপডেট না করলে কিন্তু মেডিকেল রিসিপ্ট আপনাকে মেডিকেল কার্ডটা দিবে না। এখন মোফা কীভাবে করবেন এই ব্যাপার সংক্রান্ত অনেক কন্টেন্ট আপনাদের আমরা নিয়মিত দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা চান তো, যদি চান যে আমরা এরকম কন্টেন্ট আপলোড করি, ডেফিনেটলি একটা কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক কমেন্টসে কিন্তু আমাদের উৎসাহ হয়, আমরা ইন্সপায়ার্ড হই যে হ্যাঁ ঠিক আছে, আমাদের ভাই ব্রাদারের উপকার হচ্ছে, আমরা আরও কন্টেন্ট ক্রিয়েট করি। এখন আপনারা বলেন না ভাই এই ভিডিও দরকার নাই, তাহলে আমি সারাদিন ভিডিও বানাই কী করবো? সো প্লিজ do comments, আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। জানাবেন যে ভাই এরকম ভিডিও চান কিনা। মেডিকেলের ফি দশ হাজার টাকা এবং এই টাকাটা আপনাকে বহন করতে হবে, সেই খরচটা অবশ্যই আলাদা। যাদের আমাদের অফিসে আসার প্রয়োজন আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। গাইস আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এখানে এক টাকাও খরচ হবে না, আমরাই সমস্ত খরচটা বহন করবো। Please don't forget to do follow our Facebook page. আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য অনেক বেশি দোয়া। আপনাদের প্রবাস যাত্রা সফল হোক, সার্থক হোক। চেষ্টা করবেন যারা দেশের বাইরে যাচ্ছেন অবশ্যই ইন্টারভিউ দিয়ে পাশ করে যাওয়ার জন্য। মালয়েশিয়ার ক্ষেত্রে ইন্টারভিউ লাগে না, সেটা ভিন্ন বিষয়, মালদ্বীপের ব্যাপারে ডিফারেন্ট, বাট সৌদি আরব হলে চেষ্টা করেন ডেলিগেট করতে ইন্টারভিউ ফেস করে যাওয়ার জন্য। গেলে অ্যাটলিস্ট আপনি যেন গিয়ে প্রতারিত না হন, এবং অবশ্যই যার মাধ্যমে যাচ্ছেন তার সম্পর্কে খোঁজ খবর নেবেন, অফিস সম্পর্কে খোঁজ খবর নেবেন, কোন কোম্পানি কী ভিসা, এমন কিছু যেন না হয় যেটা বাস্তব জীবনে সম্মত না বা সম্ভব না। যেমন ধরেন বললো যে সৌদি আরবে দুই হাজার রিয়াল বেতন বা আঠারোশো রিয়াল বেতন, এরকম কাজ আসলে অনেক টাফ। অ্যাটলিস্ট নন এক্সপিরিয়েন্স যারা বা ফ্রেশার আছেন তাদের ক্ষেত্রে এমন কোনো স্যালারি আসলেই নাই। যদি আমার কথা বিশ্বাস নয়, আপনারা সৌদি আরবে যিনি আছে তাকে ফোন দিয়ে খোঁজখবর নিয়ে দেন মাইগ্রেট হয়ে। আমার জন্য দোয়া রাখেন, আপনাদের অনেক বেশি দোয়া। ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।